নিম কাঠের ডাবল প্যানেল খাট, কোরা মাল আপনার ৪,৫০০ থেকে শুরু।
আচ্ছা, এই খাটগুলো কি এখন খুব চলছে?
এখন নতুন ট্রেন্ডের মধ্যে কয়েক ডিজাইনের বক্স খাটগুলো খুব শৌখিন লোক খুব কিনছে। ভালো জিনিস হলে তিন রকম সোফা আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
একটা কাঠের ফ্রেমের উপরে, এইটা হচ্ছে আপনার 6 ফুট বাই 6.5 ফুট ওয়ার্ডরোব আলমারি, মানে তিন পাল্লার মাল একটা আপনাকে দেখুন, এটা হচ্ছে 3 ডোরের।
নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আন্দুলের নাম কম বেশি আপনারা অনেকেই শুনেছেন। আন্দুল অর্থাৎ পশ্চিমবঙ্গের হাওড়া জেলার অন্যতম একটা জায়গা আন্দুল। এই আন্দুলে একটি ফেমাস উডেন মার্কেট বা ফার্নিচার, এখানে অনেক ব্যবসায়ীরা রয়েছে, ফার্নিচার এনারা তৈরি করে থাকেন এবং সুলভ মূল্যে পাইকারি দিয়ে থাকেন এবং আপনারা রিটেলও পেয়ে যাবেন। আজকে আমাদের উপস্থাপনা এই ফার্নিচার নিয়ে। সামনেই বিয়ের লগন, বিয়ের লগ্নে আপনারা ফার্নিচার কোথা থেকে নিতে পারবেন, কি দাম যাচ্ছে, কত রকম কোয়ালিটির, এবং যারা বিভিন্ন স্টেট থেকে বা কাছেপিঠের মধ্যে থেকে ব্যবসা করতে চাইছেন এই ফার্নিচারগুলোকে নিয়ে কিভাবে তারা ব্যবসা করতে পারেন, কিভাবে লাভবান হতে পারেন, সেই নিয়ে থাকছে আজকে আমাদের ভিডিও। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার কাকু,
নমস্কার নমস্কার,
কি নাম আপনার?
আমার নাম বাল মুকুন্দ পান্ডে,
আচ্ছা, আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম শ্রীরাম এন্টারপ্রাইজ।
মূলত কি কি দেন আপনারা, কি কি
আমরা সব রকম ফার্নিচার, কোরা, ফিনিশ মাল, পালিশ মাল, র মেটেরিয়াল, যদি কেউ কাঠ নিয়ে ফার্নিচার বাড়িতে করতে চান, প্লাই চান, সমস্ত রকম ফার্নিচার আমরা হোলসেল রিটেল দুটোই সরবরাহ করি।
এগুলোতে আপনারা ডিল করেন?
হ্যাঁ, এরা আমরা পুরোটাই ডিল করি। প্লাস আপনি এখানে কোরা মাল আপনার চোখের সামনে রেডি করাবো, আপনি আপনার মিস্ত্রিকে দেখিয়ে নেবেন, তারপর আমি পালিশ করে পাঠাবো আপনার কাছে।
আচ্ছা, আর হোলসেলেও আপনারা দেবেন, রিটেলেও দেবেন?
রিটেলও পাবেন, তাকেও দেবো, তাকেও দেবো।
যে এক পিস নেবে তাকেও দেবেন, যে 200 পিস চাইবে তাকেও দেবেন। আচ্ছা, আপনার কাছে সব থেকে কম দামে কোরা খাট কত থেকে শুরু?
হ্যাঁ, আমাদের কাছে নিম কাঠের ডাবল প্যানেল খাট, কোরা মাল আপনার ৪,৫০০ থেকে শুরু।
যেটা সামনে দেখতে পাচ্ছেন উনি এই খাটটার কথাই কোরা বলছেন যে নিম কাঠের ৪,৫০০ টাকা থেকে শুরু।
এই ডিজাইনটাকে প্যানেল বক্স খাট, প্যানেল বক্স খাট, এর দাম MRP আছে আপনার ২৬,০০০ টাকা।
প্যানেল বক্স। আচ্ছা,
এর মধ্যে আমাদের 10% ডিসকাউন্ট আছে, ঠিক আছে, ২৬০০ টাকা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা, মানে ২৬০০ টাকা মাইনাস করে দেবেন। আচ্ছা, এতে কি কি ইনক্লুড রয়েছে?
এটা থাকে, প্লাস একটা 4 ইঞ্চি এতে ম্যাট্রেস আছে।
ম্যাট্রিক্স আছে কমপ্লিট।
হ্যাঁ, বক্স খাট কমপ্লিট 4 ইঞ্চি ম্যাট্রেস নিয়ে।
আচ্ছা
যদি ম্যাট্রেস না নেবেন তাহলে 5 ডিসকাউন্ট আপনার আরও বেড়ে যাবে।
আচ্ছা, এইগুলো কি আমি বক্স খাট বলতে পারি?
হ্যাঁ, এটা হচ্ছে বক্স খাট,
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, যেটা দেখতে পাচ্ছেন আমরা কমপ্লিট বক্স খাট, এটা একটা ডেমো হিসাবে সাজিয়ে রাখা রয়েছে, তারই বিভিন্ন রকম ডিজাইন যেটা উনি দেখাচ্ছেন। কত থেকে স্টার্ট বললেন?
২৫,০০০ থেকে বক্স খাট স্টার্ট হচ্ছে।
২৫,০০০ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা ২৫,০০০?
এই সামনের মালটা আপনার প্যানেল বক্স খাট ২৫,০০০, তারপরে এটা দেখুন ২৬,০০০, তারপরে এটা দেখুন ৪৫,০০০,
তারপরে
45,000, এটা 50,000। এইখান থেকে আপনার এবার ডিজাইন যেরকম যাবেন, যেরকম উঁচু খাটটা আমাদের এই 6 ফুট হাইটের মালের দাম 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হ্যাঁ, এটা আপনার মাথা দিকে পুরো 6 ফুট হাইটের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বক্স খাটের ডিজাইন যে কোড়াগুলো আমি দেখতে পাচ্ছি?
ও হ্যাঁ হ্যাঁ, এবার আপনাকে, হ্যাঁ আপনি, হ্যাঁ এবার কিছু মাল আপনাকে আমি বিনা পালিশ করে দেখাই।
আচ্ছা, এবার কোড়াগুলো রেট বলুন। আচ্ছা
হ্যাঁ, এইটা দেখুন 6 বাই 7 বক্স খাট, মেহগুনি কাঠের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মেহগুনি কাঠের, পিওর মেহগুনি কাঠ। এর দাম পড়বে আপনাকে 45,000 টাকা, 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কি হোলসেল রেট বলছেন না রিটেল?
এটা হোলসেল রেটে বলছি।
আচ্ছা
একটা নিলে আপনাকে যেটা পড়বে, 10টা নিলে একই দামটাই পড়বে।
আচ্ছা, এই যে 45,000 টাকা বলছেন, এটাকে কমপ্লিট করে হলে কত টাকা বাজেট আসবে?
কমপ্লিট, হ্যাঁ সব কিছু কমপ্লিট নিয়ে আপনার 45,000 টাকা, 4 ইঞ্চি ম্যাট্রেস সমেত
45,000 টাকা কমপ্লিট করে দেবেন।
45,000 টাকা কমপ্লিট করা মাল।
তাহলে শুধু লেগ বোর্ড আর হেড বোর্ডের দাম কত?
লেগ বোর্ড আর হেডবোর্ডের দাম শুধু দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, মেহগুনি কাঠের।
আচ্ছা, মেহগুনি কাঠের। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এর নেক্সট হচ্ছে আপনাকে এবার দেখুন সেগুন কাঠের মাল দেখাই। যে কোনো কার্পেন্টার মিস্ত্রিকে নিয়ে এসে আপনি দেখিয়ে নেবেন, তারপরে একে পালিশ করব, তারপর আপনার ডেলিভারি দেব।
আচ্ছা
এটা দাম পড়ছে আপনাকে গদি সহ ফিনিশ মাল 65,000, এর মধ্যে 10% ডিসকাউন্ট, যেটা কম হবে হবে।
আচ্ছা আচ্ছা, আর ইনকমপ্লিট যেটা লেগ বোর্ড হেডবোর্ড
লেগ বোর্ড হেডবোর্ডের দাম পড়বে 29,500 টাকা।
29,500 টাকা। আচ্ছা, নেক্সট।
এই দেখুন সব বক্স খাটেরই মডেল।
এগুলো কি সব বক্স খাটের? আচ্ছা,
এখন বক্স খাটেরই মডেল, এগুলো 2 in 1 আছে। যদি এই ঘাড়িটাকে যদি চান ইংলিশ করে নিতে বক্স বাদে, তাও করে দেওয়া যাবে, সেটাও করে মোডিফাই করে দেওয়া যাবে।
সেটাও করে নেওয়া যাবে, মডিফাই করে নেওয়া যাবে।
এই কাঠটা আছে নিম কাঠের, দেখুন এইটা হচ্ছে নিম কাঠের, তেতো নিম,
নিম কাঠ, মেহগুনির থেকে নিম কাঠ ভালো হয় তো না?
একই জিনিস আছে, হ্যাঁ লমসম একই।
অলমোস্ট একই। আচ্ছা
এই দেখুন এই মালটা একটা আছে, এর ডিজাইনের নাম হচ্ছে রাজকুমারী।
আচ্ছা, ইন রাজকুমারী
হ্যাঁ, এবার কেউ কেউ অন্য অন্য ডিজাইনের নামে জানে হয়তো, আমাদের রাজকুমারী বলি।
ইন
এটা আপনার 35,000 টাকা ফিনিশ হবে, ফিনিশ হয়ে যাবে।
35,000 টাকা ফিনিশ হয়ে যাবে,
লেগ বোর্ড হেডবোর্ডের দাম পড়বে আপনার 10,500।
10,500।
হ্যাঁ,
Okay, next item.
Next item আপনি এবার এর পেছনে আছে, এটাও একটা নিম কাঠের মাল, একটু দেখতে পারেন।
হ্যাঁ,
আর এইটা এরপরে এবার সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠ এটা কি পড়বে?
এই মালটা দেখুন 65,000 টাকা কমপ্লিট, কমপ্লিট হয়ে যাবে
65,000 টাকা কমপ্লিট। আচ্ছা, আর সেগুন কাঠের এটা কি সিপি সেগুন না এমনি নর্মাল সেগুন?
সেগুন কাঠের, পিওর সিপি সেগুন।
আচ্ছা
সিপি সেগুন ছাড়া অন্য কোনো সেগুন পাবেননি আমার কাছে।
আচ্ছা, আর কোরা leg board headboard?
এটা পড়বে 32,500 টাকা।
Okay okay, next আমি কিছু খাটের ডিজাইন দেখতে পাচ্ছি, লেগ বোর্ড হেডবোর্ড রয়েছে।
হ্যাঁ, এগুলো আপনাকে আমি একটা একটা করে দেখাই। দেখুন এই মালটা, এটা হচ্ছে বৈশিষ্ট্য, এর পায়ে দিকে ফ্ল্যাট আছে, তিন দিকে বেড লেভেল খাট হবে।
আচ্ছা
বক্স খাট যদি এটাকে করেন তাহলে 30,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এর এই মডেলের মধ্যে প্রচুর আপনাকে ডিজাইন দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা যেরকম, তারপরে যদি আপনি এইটাকে নিতে চান, এইটা, আচ্ছা হ্যাঁ, এটা প্রায় ওই 30,000 টাকার ভেতরে হয়ে যাবে।
হুম হুম, রেঞ্জ কি আছে? একই কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট করা হলে আপনার 10 থেকে 10,000 টাকা 12,000 টাকার ভেতরে।
কোরা হলে কি কাঠের?
সেগুন কাঠে আর মেহগুনি কাঠের, এতে দুটো পাবে।
আচ্ছা, এই খাটগুলো কি এখন খুব চলছে?
এখন নতুন ট্রেন্ডের মধ্যে এই স্কোয়ার খাটগুলো, স্কোয়ার ডিজাইনের বক্স খাটগুলো খুব শৌখিন লোক খুব কিনছে।
আচ্ছা
আর নতুন ট্রেন্ডের মধ্যে এখন এই ডিজাইনগুলো খুব চলছে।
আচ্ছা,
এগুলো আমরা বিভিন্ন রকমের করি, এইটা কিংবা আপনার এইটা। আচ্ছা, আর কিছু কিছু আমরা এখন ওই গদি কাজ করে দিচ্ছি।
হুম,
তলায় পিছনে আপনার কাঠ আছে, কাঠের উপরে আমরা কিছু এরকম গদির কাজ করে রেডি করে দিচ্ছি।
বাহ, এটা খুব ইউনিক, খুব চলছে। বেশিরভাগ মানুষেরা এইগুলো পছন্দ করছে, কারণ এর স্কোয়ার শেপটা রয়েছে এবং গদি টাইপের রয়েছে। লেগ বোর্ড এবং হেডবোর্ডটা দেখুন গদি টাইপের রয়েছে, এবং এর যে পিছনে কিছু গ্লাস বা কিছু গ্লেজি টাইপের রয়েছে। খুব ভালো চলছে, ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের খাটও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো কি প্রাইস?
এটা আপনার 45,000 টাকা হয়ে যাবে বক্স খাট কমপ্লিট।
কমপ্লিট। আর কোরা
কোরা আপনার দাম পড়ে যাবে লেগ বোর্ডের হেড বোর্ডের 22,000 টাকা।
22,000 টাকা ওটা হয়ে যাবে।
হ্যাঁ,
এর পাশাপাশি আমরা আরও কিছু দেখে নেবো এখানে কি কি রয়েছে, সঙ্গে থাকুন আমাদের।
এখন একটু কম দামের মধ্যে ভালো জিনিস হলে তিন রকম সোফা আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা
একটা কাঠের ফ্রেমের উপরে গদি লাগানো, একটা কাপড় মোড়া, আর একটা পাবেন কাপড় মোড়া প্লাস আপনার লেদার ফিনিশ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, Leather finish.
আচ্ছা, কাপড় মোড়া লেদার ফিনিশ। এই
এইটা আপনার দাম পড়ছে 3+1 মানে 5 সিটার কাপড় মোড়াটা 15 থেকে 20,000 টাকার ভেতরে, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন শেড আর কালারের মধ্যে।
হ্যাঁ, হুম, এটা কমপ্লিট সেট।
এটা কমপ্লিট সেট 3।
এটার মধ্যে কি কি থাকবে?
এইটা থাকবে, আর একটা থাকবে এরকম 1 seater plus 1 seater plus 3 seater, মানে 5 জনের বসবে ওটাকে।
আচ্ছা, পাঁচজন বসা।
হ্যাঁ, একটা সেট হলো।
আচ্ছা
তো 5 সিটারের দাম পড়বে 15 থেকে 25-এর ভেতরে। এটা এর অনেকগুলো ভ্যারাইটি আছে।
আচ্ছা
আর কাঠের আপনার পড়ছে 25 থেকে 50-এর ভেতরে, ওর পরে যেটা আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি কাঠের ওগুলো?
এবার ওর সে পিওর সেগুন কাঠের।
এগুলো তো করা হয় কি না ইন?
হ্যাঁ, এগুলো আপনি কোরা চাইলে করেও দেখাবো।
আচ্ছা
পালিশ, এটা পালিশ আছে, পালিশটা দেখাচ্ছি।
আচ্ছা
25,000 থেকে 45,000 টাকার ভেতরে
আচ্ছা, কত সিটার?
5 সিটার।
5 সিটার।
হ্যাঁ, এগুলো আইডিয়াল 5 সিটারই আমরা ধরি।
আচ্ছা,
এর মধ্যে যদি কেউ 3 সিটার শুধু নিতে চায় তাও পাবে।
যেগুলো হাইড্রোলিক খাট বা সোফা, ওই ধরনের কি হয় আপনার কাছে?
যে কোনো, হ্যাঁ, যে কোনো আপনি খাটে আপনার যদি হাইড্রোলিক কেউ লাগাতে চান, স্টার 3,000 হাফ হাইড্রোলিক, আর 4,000 টাকা লাগে ফুল হাইড্রোলিক, যে কোনো খাটে লাগিয়ে পারবে।
আপনি এটা লাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 সিটার ডাইনিং টেবিল,
আচ্ছা আচ্ছা, কি কাঠের রয়েছে সব?
সব সেগুন কাঠের, শুধু সেগুন কাঠের।
আচ্ছা
যদি কোরা আপনি দেখবেন, কোরা পালিশ করে দেবে। এটা দেখুন পালিশ আছে, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
অনেক গুণ এতে 15-20টা মডেল আপনি পাবেন।
আচ্ছা, এগুলো গ্লাস দিয়ে কি দাম পড়বে?
হ্যাঁ, এই গ্লাস দিয়ে আপনার 4 সিটারের দাম হচ্ছে 20,000 থেকে 25,000 টাকার ভেতরে।
আচ্ছা
আর 6 সিটার হচ্ছে 25,000 থেকে শুরু করে আপনার 55,000 টাকার ভেতরে।
আচ্ছা, আর কোরা হলে?
কোরা হলে আপনার দাম অনেকটাই কম হয়ে যাবে, প্রায় 15,000 টাকায় কোরা হয়ে যাবে, 4টে চেয়ার প্লাস আপনার ডাইনিং।
কোরা হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি ওই ধরনের টেবিল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওইটা দেখুন একটা প্রিন্টেড গ্লাস এখন বেরিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, আগে কালার গ্লাসটা ছিল, এখন প্রিন্টেড মার্কেটে অ্যাভেলেবেল আছে। যদি কেউ চান প্রিন্টেড আমার গ্লাস লাগবে তাও পাওয়া যাবে। 4 সিটার আপনি নেবেন তখন আপনার ওই 25 থেকে 30-এর ভেতরে সবই হয়ে যাবে।
আচ্ছা, এই যে আমি চেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার দেখুন আপনাকে বিনা পালিশের মাল কিছু দেখাবো।
হ্যাঁ, বেনা পালিশের কোরা মাল কিছু দেখ।
হ্যাঁ, এইগুলো হচ্ছে বিনা পালিশের মাল, র মাল।
হ্যাঁ, হুম হুম,
দেখুন যেরকম একটা হেলান চেয়ার,
হ্যাঁ,
এরও প্রচুর আপনাকে ডিজাইন দেখানো যাবে।
হুম
এগুলো আপনার কোরা যদি নেন তাহলে ওই 10-এর ভেতরে হয়ে যাবে, 10,000-এর ভেতরে।
হুম, আচ্ছা
আর যদি পালিশ করেন তাহলে আপনার 15 থেকে 25-এর ভেতরে।
আচ্ছা আচ্ছা, কম ডাইনিং টেবিল সেট আপনার কাছে কত দামে, কত কমে পাওয়া যাবে?
সব থেকে কমে আপনি 22,000 টাকায় পাবেন কমপ্লিট 4 সিটার, হ্যাঁ, 4টে চেয়ার, ডাইনিং আর গ্লাস।
কমপ্লিট কটা 4 সিটার? এই যে এই সামনে দেখতে পাচ্ছি, এই সাইজ হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ সব একই প্রায় হবে।
প্রায় একই সাইজ হবে।
হ্যাঁ,
আর শুধু চেয়ার হলে আপনার কাছে কোরা?
শুধু সে চেয়ার আপনি 2250 টাকা থেকে
আচ্ছা, 2250 টাকা থেকে শুরু, কমপ্লিট।
শুরু কমপ্লিট।
আচ্ছা,
ওয়ার্ড্রোব আলমারি, হ্যাঁ, এখন নতুন এই খাটের সঙ্গে আপনি এটাকে ম্যাচিং করে করাতে পারেন কিংবা এটাকে আলাদা একটা ইউনিট কিনতে পারেন।
আলমারি, রাইট। আচ্ছা
মানে কম্প্যাক্ট ডিজাইন, মাঝখানে আয়না লাগবে, ড্রেসিং টেবিল হয়ে গেল, দুপাশে আলমারি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা হচ্ছে শুধু ওয়াটারপ্রুফ প্লাইয়ের উপরে, ওয়াটারপ্রুফ প্লাই, টিক প্লাই আর পলিশ সব।
ওয়াটারপ্রুফ প্লাইয়ের উপর। আচ্ছা, কি দাম রয়েছে?
এতে আপনার আমরা 10 বছর পুরো ওয়ারেন্টি দিই।
আচ্ছা,
আর এর দাম হচ্ছে আপনার 45 থেকে 65,000 টাকার ভেতরে। Telescopic channel, 100% waterproof ply. তারপর হ্যাঁ,
45,000। আর এই কোরা হলে কোরা কি দেন এরকম?
ওরা আপনার 35,000 টাকার ভেতরে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু বলে দিন।
আচ্ছা দাদা, এইটা হচ্ছে আপনার 6 ফুট বাই 6.5 ফুট ওয়ার্ডরোব আলমারি।
হুম,
এই এমআরপি আছে 42,000 টাকা, 10% এতে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলো তো প্লাইয়ের উপরেই হয়, কোরা হলে একটু কম।
হ্যাঁ, প্লাইয়ের উপরে। হ্যাঁ, এই মালটা আমরা সেগুন কাঠের করি, ওটাও আপনাকে এখন দেখাবো কোরা মাল।
আচ্ছা,
ওটা প্রায় দাম পড়ে যাবে প্রায় 85-86 হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু রয়েছে?
এটা 10 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা, এই স্টিল আলমারি এগুলো বলে নাকি?
স্টিল আলমারি আপনি একটা নতুন যখন এখন যে বেরিয়েছে পাউডার কোটিং, হিট চেম্বারে যে মালটা হয়, যার ফলে সারা জীবন এতে জংটা আসে না, রাস্ট ধরবে না, রাস্ট প্রুফ মাল আছে।
আচ্ছা, রাস্ট ধরবে না। আচ্ছা
তো বিভিন্ন ডিজাইনের আর বিভিন্ন রেঞ্জের এগুলো আছে
আচ্ছা, এইগুলো সব কি ওই ধরনেরই?
ওই ধরনের। এ প্রায় আপনার 9,000 টাকার ভেতরে। এর কিছু প্রিমিয়াম ব্র্যান্ড হয়, ওগুলো আপনার একটু দাম বেশি পড়ে।
আচ্ছা,
আর এগুলো হ্যাঁ, এগুলো 34 ইঞ্চি চওড়া, 6.5 ফুট হাইট,
এগুলো সাইজ কি আছে? আচ্ছা, এগুলো রাস্ট প্রুফ সব যা
সব রাস্ট প্রুফ, সব টোটাল মালটা রাস্ট প্রুফ।
গেজ হচ্ছে 20-22। হ্যাঁ, 20-22 গেজ।
20-22 গেজ। আচ্ছা, গোদরেজ, এগুলো গোদরেজ।
হ্যাঁ, এগুলো প্রিন্টের, এখন নতুন প্রিন্ট এসে গেল।
আচ্ছা, এগুলো প্রিন্টিংয়ে প্রচুর চলছে। আচ্ছা
এই মালগুলো লোকের খুব এখন পছন্দ।
আচ্ছা
সবেতে যেহেতু প্রিন্ট এসছে, আলমারিতেও এসেছে প্রিন্ট। এক্সট্রা লক একটা আছে এইটা, এখানে আপনি একটা চেম্বার আরও পাবেন।
আচ্ছা, এখানে আর একটা চেম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
এইটা প্রায় আপনার, এ দেখুন, এইটা এমআরপি আছে 9700 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা দুটো পাল্লার।
আচ্ছা
আর একটুখানি তিন পাল্লার মাল একটা আপনাকে দেখুন, এইটা, এটা হচ্ছে 3 ডোরের।
আচ্ছা আচ্ছা, 3 ডোর।
হ্যাঁ, 3 ডোর।
আচ্ছা
ওইদিকে একটা ডোর আর এই পাশে আপনার দুটো ডোর।
আচ্ছা, ভিতরে লাইট রয়েছে অটোমেটিক।
ভেতরে লাইট খুললেই অটোমেটিক লাইট জ্বলবে।
বাহ,
হ্যাঁ, আপনার দাম পড়ছে 13,500 টাকা। হ্যাঁ, সব রাস্ট প্রুফ।
13,500, সব রাস্ট প্রুফ। বাহ, যারা হোলসেল নেবে তাদের জন্য রেট করে দেবেন তো?
তাহলে তাদের একটুখানি রেট আরও আপনার কিছুটা অ্যাডজাস্ট করব।
আর হোলসেল নিলে মিনিমাম কত মাল নিতে হবে?
অন্তত আপনার যদি 6টা নেন, একটা গাড়িতে 6টা মাল আলমারি যায়, সেই হিসাবে 3টে হলেও পাঠিয়ে দেবো।
তিনটে হলে দেবেন না?
তখন ছোট।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে যদি আপনারা হোলসেল নিতে চান, আপনারা 6টা নয়, আপনারা 3টে নিতে পারেন। এর পাশাপাশি আপনাদের যেগুলো দেখাচ্ছি, দেখুন চারিদিকে কাঠের স্ট্রাকচার রয়েছে, চারিদিকে কাঠের পাটাতন রয়েছে, কাঠের ফ্রেম রয়েছে, এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন এবং এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংয়ের উপরেই এনাদের ম্যানুফ্যাকচারিং প্রসেসটা হচ্ছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের। এই দেখুন এখানে কাজ চলছে সবসময়। এনারা নাগপুর থেকে কাঠ নিয়ে আসে, সেগুন কাঠ নিয়ে আসে এবং এখানে এনারা এর প্রসেসটা করে, এদের সবসময় কাজ চলতে থাকে। এই একটা সেকশান আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ এই সেকশানগুলো দেখাবার উদ্দেশ্য এটাই হচ্ছে যে এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে এবং আপনার যত কোয়ান্টিটির মাল চাইবেন এবং যে কোয়ালিটির মাল চাইবেন সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে আপনার কাজ সম্পন্ন করে দেবে। আপনারা এখান থেকে খাট নিচ্ছেন বা কোনো ফার্নিচার নিচ্ছেন, আলমারি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের সামনে বসিয়েই এনারা কমপ্লিট করে দেবেন। অর্থাৎ আপনি অন্য জায়গায় দেখে থাকেন যেখানে আপনাকে বলে একটু সময় চাই, সময় চেয়ে নেয় যে আপনি ঘুরে আসুন, আমরা মালটা রেডি করে রাখবো। এখানে কিন্তু সেটা নয়, এখানে আপনার সামনে, আপনার চোখের সামনে বসিয়ে আপনাকে মাল কমপ্লিট করে আপনার হাতে তুলে দেবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই খাট কোরা আনকোরা তো আপনারা দেখলেন, কিন্তু এর পাশাপাশি আপনারা যদি সেগুন কাঠ নিতে চান তাহলে সরাসরি এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাকু, আমি শুনেছি যে সেগুন কাঠ আপনারা দিয়ে থাকেন।
আমরা যেহেতু অনেক পুরানো আপনার কাঠের ব্যবসায়ী, দাদুর আমলে প্রায় 1931 সাল থেকে আমরা কাঠের আছি।
আচ্ছা,
তো আমরা সব রকম সেগুন কাঠ পাইকারি দরে, নিমতলার দরে, ডাইরেক্ট নাগপুরে 1 নম্বর সিপি সেগুন দেব। দাম হচ্ছে আপনার বান্ডিল চওড়ার উপরে নির্ভর করছে, তবুও মোটামুটি আপনি ধরে রাখুন 1000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত সিএফটি আছে।
সিএফটি।
সিএফটি আছে, কাঠের মাপ সিএফটি ধরা হয়, ওটা পাবে।
আচ্ছা, এখানে আন্দুল থেকে এলে কিভাবে আসবে?
আন্দুল থেকে আপনি তিন রকম আসতে পারেন। যদি বাই রোড আসতে হয় তো হাওড়ার দিকে আন্দুল রোড ধরে এখানে সোজা চাঁদনি বাগান আন্দুল বাস স্ট্যান্ড থেকে আসতে পারেন। যদি আপনি বম্বে রোডে আসতে হয় তাহলে আপনি বম্বে রোড হয়ে সোজা একদম কানেকশন, এখান থেকে বম্বে রোডে সরস্বতী ব্রিজ থেকে নামলে 5 মিনিট লাগে।
আচ্ছা
হাটাস ক্লাব বলে জায়গা আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের বিল্ডিংটা আছে। আর যদি আপনি বাই ট্রেন আসতে চান তাহলে হাওড়া থেকে ট্রেন ধরে লোকাল ট্রেন যে কোনো আন্দুল কিংবা মৌরিগ্রাম স্টেশনে নেবে, ওখান থেকে টোটো ধরে দোকানের সামনে চলে আসতে পারবেন।
আচ্ছা, এই লোকেশনটা কি আছে এই জায়গা?
এইটা লোকেশন বলে চাঁদনি বাগান হাটাসং ক্লাবের উল্টো দিকে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
আচ্ছা, আমার মোবাইল নম্বর আছে 6289227058।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN guides ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার দর্শকদেরকে নমস্কার করছি।
আচ্ছা, আশা করি এই রিলেটেড ইনফরমেশন অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN guides. ধন্যবাদ।